আমার ভাইপো হয় রানা শীল, তার পরিবার কাছে সে এখন ভালো আছে, সুস্থ আছে। সবাই তার জন্য দোয়া করবেন যে সে যেন
ঢাকা থেকে চট্টগ্রামগামী তূর্ণা এক্সপ্রেস ট্রেনের শেষের কোচে 7 নম্বর সিটে বসে থাকা ছেলেটি হচ্ছে বোয়ালখালী পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের শীলপাড়ার রঞ্জিত শীলের ছেলে রানা শীল। তার অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য দুঃখ প্রকাশ করে svnews 24 টিভিকে জানান, আমি সুস্থভাবে বাড়ি ফিরেছি, আমার মা বাবার সাথে আছি।
সবাইকে আদাব। আমি গতকাল রাত 3টার দিকে ব্রাহ্মণবাড়িয়া স্টেশন থেকে কিছু দূরে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়। আমার ভাইপো হয় রানা শীল, বাড়ি পূর্ব গোমদণ্ডী, বোয়ালখালী, চট্টগ্রাম। সে মানে সে ট্রেনে থেকে বাথরুমে যাওয়ার সময় হঠাৎ ছিনতাইকারী তার মোবাইল ফোনটি টান দেয়। তো সে শরীরের ব্যালেন্স হারিয়ে সে নিজেও চলন্ত ট্রেন থেকে পড়ে যায়। তো সেখান থেকে মানে সে সেখান থেকে সে নিজে নিজেই ট্রেনের মধ্যে সামান্য পরিমাণে আহত হয়। সে এখন মোটামুটি সুস্থ আছে, মাথায় সামান্য পরিমাণে সে আঘাত পেয়েছে, তাও সে সুস্থ আছে। সেখানে একজন ব্যক্তি মানে তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গিয়ে প্রাথমিক চিকিৎসা দিয়ে আরেকটি ট্রেনে করে তাকে চট্টগ্রাম স্টেশনে পাঠিয়ে দেয়। সেখান থেকে সকালে গিয়ে তার পরিবার তাকে বাসায় নিয়ে আসে এবং সে তার মোবাইল সহ তার প্রয়োজনীয় কাগজপত্র, যে ব্যাগ, সব কিছু ফিরে পেয়েছে। আপনারা যারা তার জন্য উদ্বিগ্নতা প্রকাশ করছেন, সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সে এখন ভালো আছে, সুস্থ আছে। সবাই তার জন্য দোয়া করবেন। তার পরিবার কাছে সে এখন ভালো আছে, সুস্থ আছে। সবাই তার জন্য দোয়া করবেন যে সে যেন দ্রুত সুস্থ হয়ে যায়। ধন্যবাদ।